হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে শীতের বাগান কিন্তু আমাদের একটু একটু করে চলে যাচ্ছে, আর মনটাও বেশ খারাপ লাগছে। এই যে সব ফুলগুলো রোদে খুব তাড়াতাড়ি এখন নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে শীতের যেসব সবজি তাদের কোয়ালিটিও কমে যাবে, গাছের যে সবুজ রং একেবারে চারিদিকে সেটাও একটু একটু কমে যাবে, অতটা রাখা সম্ভব হবে না। তো যাই হোক, এটা তো আসতেই থাকবে, যেতেই থাকবে। তো আজকে আপনাদের জন্য রয়েছে এই যে গরমের বাগান ঢুকছে, আর পোকার উপদ্রব কিন্তু একটু বেশি হবে। মানে গরমের বাগানে দেখবেন পোকামাকড়ের আক্রমণ শীতের থেকে বেশ খানিকটা বেশি থাকে। তো এই যে আমাদের এখন যে কুমড়োর গুটিগুলো পড়ছে বা লাউয়ের অনেকের গুটি পড়ছে, সেগুলো দেখবেন এই যে ছিদ্রকারী পোকা এসে নষ্ট করে দেয়। তো সেজন্যেই একটু যেই গুটিটা বড় হয় সেই দেখবেন হলুদ হয়ে ঝরে যায়। তো সেটাকে বাঁচানোর একটু চেষ্টা আমরা করতেই পারি। তো আমার কাছে পড়েছে কুমড়োর বেশ কিছু গুটি, আর বেশ কিছুদিন ধরেই আপনাদের দেখাচ্ছি কুমড়োর গুটি পড়ছে, কিন্তু একটা গুটিও দাঁড়াচ্ছে না, সবই ওই যে হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো সেরকম কোনো কীটনাশক আমি ব্যবহার করিনি আর করবও না। প্রথমে আমি চেষ্টা করে দেখব ঘরোয়া কোনো কিছু দিয়ে ওটাকে মোটামুটি ঠিক করা যায় কি না। তো আজকে সেরকমই কিছু টোটকা আপনাদেরকে বলবো, যেগুলোতে আমরা হতে পারে যে ওই পোকার হাত থেকে আমরা রেহাই পেতেও পারি। আর এদিকে দেখুন, আমি এই যে খুরপি খুঁজে বেড়াচ্ছি, দিনে মনে হয় 7 বার করে আমার খুরপি হারিয়ে যায়। <laughs> মানে যেখানে কাজ করি সেখানেই ওটাকে রেখে দিই, আর আবার আর একটা কাজ করার সময় কিছুতেই আর খুঁজে পাই না। সারা বাগান খুঁজে খুঁজে আবার আমাকে বার করতে হয়। তো এই যে <clears throat> ছিদ্রকারী পোকা হাত থেকে আমরা কিভাবে বিভিন্ন রকম সবজি বাঁচাতে পারি, চলুন আজকে সেরকম একটা ব্যবস্থা নিয়ে দেখি। কত কিছুই তো আমরা এক্সপেরিমেন্ট করি, তো এটাও ধরুন সেরকমই একটা এক্সপেরিমেন্ট। তো চলুন সেটা কি করব দেখা যাক। তো পোকার হাত থেকে বাঁচতে প্রথমেই লাগবে একটা প্লাস্টিক, যেটা আপনারা অনেকেই জানেন যে ব্যাগিং করে আমরা বাঁচাতে পারি এরকম কিছু সবজি। তো এই যে এই কুমড়োটা এখানে পড়েছে, আর কুমড়োটাকে ব্যাগিং করতে গিয়ে আমি দেখলাম অলরেডি এত ছোট ছোট, তাতেই কিন্তু পোকা ধরে গেছে। তবে সবে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র করতে শুরু করেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটু শার্প গুঁড়ি।
অ্যাকচুয়ালি এটা কিন্তু হলুদ দিয়েও করা যেতে পারতো, তো হলুদটা আনতে আবার আমাকে নিচে যেতে হবে। আর সার্ফ গুঁড়িতে যে কোনো পোকামাকড়ের কিন্তু খুব ভালো কাজ হয়। তো এটা একেবারেই এর আগে কখনো আমি করিনি, এই ফার্স্ট টাইম করে দেখছি। ওই যে যে ছিদ্রগুলো করেছে সেখান দিয়ে আমি বেশ ভালো করে এই যে একটু করে সার্ফ গুঁড়ি লাগিয়ে দিলাম। এবার আমি এই যে প্লাস্টিকের ব্যাগটাকে একটু করে কেটে কেটে দিলাম যাতে একটু হাওয়া চলাচল করতে পারে, একেবারে যেন কুমড়োটা ভেপে না যায়। তো এরকমভাবে 5-6টা জায়গায় কেটে দিলেই হবে। তারপরে এই যে একটু হালকা করে বেঁধে দেব যাতে বাইরে থেকে পোকা এসে এই যে এইগুলোকে নষ্ট করতে না পারে। তো যখনই আমাদের এই যে এরকম পোকায় নষ্ট করে, তারা কিন্তু সব সময় বাইরে থেকে এসেই ওই যে আমাদের সবজিগুলো নষ্ট করে। তো ব্যাগিং করে দিলে বাইরে থেকে ওরা এসে আর ঢুকতে পারবে না, আর এটা নষ্টও হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে ব্যাগিং করলেই যে সেটা থেকে যাবে সেরকমও নয়, কিন্তু থাকার সম্ভাবনাটা বেড়ে যায়। তো আমি একটাই যে ব্যাগিং করে দেখলাম, অলরেডি তো আপনারা দেখতে পেলেন পোকাতে সে ছিদ্র কিন্তু করেও দিয়েছে। তো দেখা যাক যে ট্রিটমেন্ট করলাম ওটাতে কোনো কাজ হয় নাকি। আর এদিকে আমি ক্যামেরাটা রেখে মানে একেবারে সব রেডি করে রেখে বেশ কয়েকটা কুমড়োর ডগা কেটে মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম যে মোবাইলটা বন্ধ হয়ে আছে। <laughs> মানে আমি ভিডিওটা ক্লিক করতেই ভুলে গেছি, আর ততক্ষণে আমি বেশ খানিকটা এই যে কুমড়ো পাতা কিন্তু কেটেও নিয়েছি। তো কুমড়ো শাকগুলো এত সুন্দর কচি কচি হয়েছে, আমি বেশ অনেক দিন ধরেই তাকিয়ে আছি কবে এদেরকে খাবো। কিন্তু আপনারাও দেখতে পেলেন বেশ কয়েকদিন পর আমি হারভেস্টিং ভিডিও আনলাম, কারণ আসলে ফ্রিজটা হয়ে গেছে নষ্ট ঘরে। তো এই যে অনেক সবজি তুললে তো ফ্রিজে না রাখলে, বাইরে রাখলে একেবারে শুকিয়ে নষ্ট হয়ে যাবে, আর সেই জন্যেই হারভেস্টিংটা একটু দেরি করছিলাম। তো আজকে ফ্রিজটা দেওয়ার কথা আছে, কিন্তু আমি খুব বেশি সবজি তুলব না, ওই একটু আমার জন্যে তুলব আর একটু একজনাকে দেবার জন্য একটু তুলব, ব্যাস ওটুকুই করেই তুলব। ফ্রিজটা হাতে পাই, তারপরে আমি আবার ভালো করে সবজিগুলো তুলতে শুরু করব। আজকেও কিন্তু অনেকটাই সবজি ছিল। আর এদিকে কুমড়ো পাতাগুলো দেখে তো আমার একেবারে মন ভরে যাচ্ছে, যেমনি সবুজ আর তেমনি কচি। আর তারপরে আবার কুমড়োর পাতাটা আরও কাটতে পারছিলাম না, আসলে মাঝে মাঝেই দেখছি গুটি পড়ছে আর মনে হচ্ছে এই কুমড়োটা বুঝি হবে, তো কাটা হচ্ছে না, কুমড়োটাও নষ্ট হচ্ছে, আমার শাকও আর খাওয়া হচ্ছে না। আর কুমড়োর থেকে তো শাক খেতে সব থেকে বেশি ভালো লাগে। দেখবেন কুমড়োটা তো খুব অ্যাভেলেবেল পাওয়াই যায়, আর শাকটা পাওয়া গেলেও এই যে এইরকম টাটকা শাক তো পাওয়া যাবে না বাজারে।
আর এইদিকে আমি চলে এলাম এই যে একটু পনকা শাক তুলতে। আর পনকা শাকটা আরও কয়েকদিন আগেই তোলার দরকার ছিল। তো এত শাকসবজি বাগানে এই যে হয় যে একটা যদি ভাবি 2-4 দিন পর খাবো, তো সেটা আবার এই যে বুড়ো হয়ে যায়। তো যাই হোক, এটা দেখলাম বেশ ভালোই আছে, এখনও বুড়ো হয়নি। আর পনকা শাক হচ্ছে পোস্ত দিয়ে ভীষণ ভালো লাগে, তো ভাবছি এই শাকটা একটু পোস্ত দিয়েই করব। আর চাইলে আপনারা একটু পেঁয়াজ ভেজেও দিতে পারেন শাকের সাথে, যদিও মনে হয় শাকে আবার পেঁয়াজ কেমন লাগে, কিন্তু আমি গত বছর একবার করেছিলাম, খুব ভালো লেগেছিল পেঁয়াজ, পোস্ত আর শাক। তাছাড়া এখন এগুলোকে একটু তুলেও দিতে হবে, কারণ এই ক্যারেটের মধ্যে আমি বীজ বপন করেছি, তো গাছ এখনও ওঠেনি, দেখা যাক কতদিনে ওঠে। আর এদিকে দেখুন শাকেই আমার ঝুড়ি প্রায় ভর্তি হয়ে গেল। আর এদিকে চলে এলাম, বেশ সুন্দর মূলো রয়েছে, তো একটু মূলোও তুলে নেব। আর মূলোর ফুল দেখুন কত হয়েছে। এই যে বেডটাতে মূলো খুব একটা হলো না, বেশ কয়েকটা মূলোই হচ্ছে, আর ফুল হয়েছে প্রচুর। আর দেখতে পাচ্ছি এখানে বীজও হচ্ছে প্রচুর। তো আগামী বছরের জন্য তাহলে আমাকে আর মূলোর বীজ কিনতে হবে না, এখানে যা বীজ হচ্ছে তাতেই একেবারে যথেষ্ট। এই দেখুন কি সুন্দর হয়েছে। এবারে কিন্তু সাদা মূলো আর লাল মূলো দুটোই একেবারে মন ভরিয়ে দিয়েছে। সাদা মূলো আমার আর একটা বেড হয়েছিল, সেই বেডে সব মূলোগুলোই ভালো হয়েছিল। আর এই বেডটাতে কিছু কিছু হয়েছে একটু ঘন হয়ে গেছিলো আসলে। তো এই যে একটু বেশি ঘন হয়ে গেলে কিন্তু এই যে মূলো, তারপর গাজর, এইসব জিনিসগুলো ভালো হয় না, একটু ফাঁকা ফাঁকা করে দিলে খুব ভালো হয়। আর এখান থেকে আমি একটা লাল মূলোও দেখলাম হয়েছে, এই যে লাল মূলো একটা তুলে নিলাম আর সাদা মূলো একটা তুলে নিলাম। আরও কয়েকটা মূলো রয়েছে। আর লাল মূলোর বীজ আমি নিচের বাগানে যেখানে লাল মূলো হচ্ছে ওখান থেকে রেখে দেব। আর এই দিকে যে একটা একটা করে মূলো বসিয়েছিলাম, দেখুন এইগুলো কিন্তু অনেক পরে বসানো, কিন্তু খুব তাড়াতাড়ি এই যে মূলো দিয়ে দিল। এই মূলোটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখান থেকে আমি আর একটা তুলে নেব। তো এখানে যেগুলো দিয়েছিলাম মোটামুটি সবই হয়েছে, ওই দু একটা একটু ছোট হয়েছে, তাছাড়া সবগুলোই হয়েছে। তো আমরা যে যখন বীজ বপন করি, এই যে প্রচুর পরিমাণে বীজ কিন্তু দরকার পড়ে না আসলে। যদি আমরা বীজগুলোকে সুন্দরভাবে একটা একটা করে বসাই, তাহলে কিন্তু আরও সবজিটা বেশি ভালো হয়। আর এই যে ঘন হয়ে গেলে সেক্ষেত্রে দেখবেন জায়গা পায় না, তো কিছু বীজ তো নষ্টই হয়, সেই গাছগুলোতে আর মূলও ভালো হয় না। তো আমার বাগান থেকে যদি অল্প বীজও আমি পাই, সেটাই যদি ঠিকঠাক বপন করতে পারি, তাহলেই কিন্তু প্রচুর মূলো হয়ে যাবে। আর আপনারাও কিন্তু যতটা সম্ভব যে কোনো বীজ বাগান থেকে রাখার চেষ্টা করবেন। সেই বীজের কোয়ালিটি তো ভীষণই ভালো হয়, আমি সেটা নিজের বাগান থেকে তুলে দেখতে পাচ্ছি যে যেই বীজগুলো আমি বাগান থেকে রেখে দিই সেগুলো ভীষণ ভালো হয়।
আর সবথেকে বড় সুবিধা যেটা, সেটা হাতের কাছে সব সময় আমাদের এই যে বীজটা থাকে, যখন খুশি আমরা কিন্তু বসাতে পারবো, মানে ঠিক সময়ে বসানো যায়। যখন হয়তো বাজারে সেই বীজটা ওঠেই নি, তখন আগের বছর আপনি কিন্তু সংরক্ষণ করে রেখেছেন আপনার বাগান থেকে। আর এইসব বীজ রাখার জন্যে কিন্তু অনেক অনেক গাছে রাখার দরকার পড়ে না। যে কোনো গাছের একটা দুটো করে গাছ আপনি সব খেয়ে ফেলুন, তারপর ওই যে একটা দুটো করে গাছ রেখে দিন, তাতেই দেখবেন কি সুন্দর বীজ আপনার কাছে থেকে যাবে। আর এই বেডটাতে মাঝে মাঝেই এখন দু একটা করে বাঁধাকপি আপনারা দেখতে পাচ্ছেন আমি পাচ্ছি। আর প্রত্যেক দিনই মোটামুটি দুটো, যেদিনই তুলি দুটো করেই তুলি, আমি একটা খাই আর একটা কাউকে দেব। তো এরকমভাবেই তোলা হচ্ছে। বাঁধাকপিটা যেহেতু একটু বেশি আছে, এটা একটু দিতে পারবো সবাইকে। আর এই যে বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই তো আর একসাথে রেডি হবে না, কিছু সবে বাঁধা শুরু হয়েছে। তো এই যে এখন সবে হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত কিন্তু গত বছরে আমি খেয়েছিলাম। তো এবারে দেখা যাক আর কতদিন পাওয়া যায়। তো মে মাস পর্যন্ত যদি বাগানের বাঁধাকপি আমরা খেতে পারি, তাহলে মাঝে 2-3 মাস পর থেকে আবার দেখুন কপি বসানোর সিজন কিন্তু চলে আসে। তো এইরকমভাবে যদি অফ সিজনের সবজিও আমাদের বাগানে কিছুটা পরিমাণে আমরা রেখে দিতে পারি, মানে বাগান থেকে যদি সেটা পাওয়া যায়, তাহলে কিন্তু এই যে স্টোরের সবজি খাওয়ার আমাদের দরকার পড়ে না। এই যে স্টোর থেকে যেগুলো আমরা পাই সেগুলোর কিন্তু টেস্টেরও একটু হেরফের হয়ে যায়, আর সেগুলো অত ভালো গলেও না। তো যেটা বাগানের সবজিতে একদম গুণগত মান, তার পুষ্টিগুণ সব একেবারে ঠিকঠাক থাকে। আর এদিকে সবজিগুলো দেখুন কি সবুজ, কি সুন্দর, একেবারে কচি। এই যে কুমড়ো ডগাগুলো ভীষণ কচি রয়েছে, আর এগুলো একটু আলু বড়ি দিয়ে মাখা মাখা করে তরকারি করলে সে দারুণ টেস্ট। আমার তো আর কিছু চাই না তাহলে, <laughs> মানে এতটাই ফেভারিট। আর তুলবো না তুলবো না করে কিন্তু অনেকটাই সবজি বেশ হয়ে গেছে। দেখুন ঝুড়ি একেবারে ভর্তি হয়ে গেছে। আর এই যে সবজি করাটা আমার একেবারেই নেশার মতো। এই যে এত সবজি, হয়তো এতটা আমার প্রয়োজন হয়ও না, তাতেও মনে হয় আরও একটু সবজি করি। তো আমিও চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমার একদম যারা নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।